এই সরকার পুরা দেশটাকে একটা জাহান্নাম বানায় ফেলছে। এখন আর এখানে একটা লোকও নিরাপদ না। আপনি আপনার কোনো দরকারে ঢাকায় যাবেন, হয়তো আপনি রাস্তা হাঁটতেছেন অথবা হোটেল থেকে বের হয়েছেন, কিন্তু হুট করে একটা মিছিল চলে আসলো, আওয়ামী লীগের মিছিল। আপনার কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, আপনাকে কিন্তু পাবলিক ধরে ফেলবে, পোলাপান এসে আপনাকে ধরে ফেলবে, আপনাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে মারধর করা হবে, আপনার ঘাড় ভেঙে দেওয়া হবে, আপনাকে জুতা পেটা করা হবে, তারপর আপনাকে পুলিশে দেওয়া হবে। আজকে সকাল থেকে অনেকগুলো ভিডিও দেখলাম, ঠিক সেম কেস, এবং বেশিরভাগ আওয়ামী লীগ বলে যাদেরকে ধরা হয়েছে, যাদেরকে মারধর করা হয়েছে, এরা কিন্তু বেশিরভাগ বলছে যে তারা মিছিলে আসে নাই, তারা বিভিন্ন কাজে আসছে, হয়তো একটা মিছিল যাচ্ছে, সামনে দাঁড়ায় দেখছে, এদেরকে ধরা হয়েছে এবং এদেরকে ওই রকম অত্যাচার করা হয়েছে। আর কবে কখন ছাড়া পাবে সেটা তো কেউ জানে না। যারা করতেছে তাদের একটু ভেবে দেখা উচিত। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী এখনো আছে, কোটির উপর আছে। তা আওয়ামী লীগ বলে যদি আপনি ধরা শুরু করেন, আপনি কি কোটি মানুষকে জেলে আটকে রাখতে পারবেন? পারবেন না তো। আজকে দেখেন যাদেরকে ধরা হয়েছে এর মধ্যে অনেকেই, আমি নিশ্চিত, যারা আওয়ামী লীগের কর্মী, যারা ছাত্রলীগ করে, যারা যুবলীগ করে বা করত, তারা কিন্তু ধরার পরে মায়ের খাওয়ার পরও তারা স্বীকার করে যে আমি মুজিবের সৈনিক, তারা কিন্তু মিথ্যা বলে না। আর যাদেরকে বেশিরভাগ ধরা হচ্ছে এরা কিন্তু সাধারণ পাবলিক। আপনার ভিডিওগুলি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এক ভদ্রলোক বলল যে আমি একটা সময় আওয়ামী লীগের সাথে ছিলাম, কিন্তু কখনো মিছিল মিটিং করে নাই, আমার কোনো রেকর্ড নাই, আমার এলাকায় খোঁজ নিয়ে দেখেন, কিন্তু আমি এখানে একটা চাকরি করি, আমি এই জন্যই বের হয়েছি। আজকে এখানে মিছিল হবে আওয়ামী লীগের, এটাও আমি জানি না, আমি মিছিলে যাই নাই, কিন্তু তাকেও কিন্তু ধরে নেওয়া হয়েছে। এবং এরকম অহরহ অজস্র ঘটনা যে ঘটতেছে, এইটা মানে আপনি যদি চিন্তা করে দেখেন যে আসলে আমরা ঠিক একটা মানে কোথায় যে আছি। তবে আমি নিশ্চিত করে বলবো যে মজলুমের চোখের পানি বৃথা যায় না। আজকে যারা এই ধরনের কাজগুলি করতেছে, এই জালিমরা কিন্তু একদিন ধ্বংস হবে। তবে ধ্বংস হওয়ার আগে সারা দেশটাকে এরা একটা অগ্নিকুণ্ডে রূপান্তর করে ফেলবে। সাবধানে চলাফেরা করবেন, রাজধানীতে কোনো কাজে যাবেন হিসাব নিকাশ করে যাবেন। প্রয়োজন ছাড়া কোনোভাবেই ঘর থেকে বের হওয়ার দরকার নাই, শহরে যাওয়ার দরকার নাই। সময় খুবই খারাপ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।